বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। সূরা নমল পঁয়ষট্টি নম্বর আয়াত, বিশ পারা। এই আয়াতটি আমি তেলাওয়াত করেছি। বিষয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা আলিমুল গায়েব বলে, আমি অনুরোধ করে বলবো কথাগুলো শুনবেন এবং দলিলগুলো যদি দলিল দ্বারা কাটতে পারেন তাহলে কাটবেন। বিষয়টা হলো আলিমুল গাইব, গায়েবের বিষয়ে জানা, গায়েবের বিষয়ে অবগত হওয়া। আলিমুন এটা লাজেম মাসদার, অর্থাৎ নিজে নিজে জানা। নিজে নিজে যদি জানে আলিমুল গাইবি, গায়েবের বিষয়াবলী, গায়েবের খবরাদি নিজে নিজে যদি কেহ জানতে পারে তাকে বলবে আলিমুল গাইব। আর অন্য কেহ যদি জানায় দেওয়ার পর সে যদি জানে, গায়েবের বিষয় অবগত হতে পারে, তখন তাকে আলিমুল গায়েব বলে না, আম্বাউল গায়েব বলে। কুরআন শরীফের জায়গা জায়গা আছে জালিকা মিন আম্বাইল গাইবে নুহিহি ইলাইকা। গায়েবের বিষয়ে আলোচনা করার পর আল্লাহ নিজে জানাই দিছেন এগুলো হলো গায়েবের সংবাদ, আপনাকে ওহির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গায়েবের বিষয়ে অগণিত বিষয়াবলী অবগত করানো হয়েছে। যেহেতু নবী, আর নবী রসুলগণকে গায়েবের বিষয়ে জানিয়ে দেওয়াটা এটাই তো স্বাভাবিক। নবী রসুলের তো কিছু বৈশিষ্ট্য আছে, কিন্তু জানাইছেন কে? আল্লাহ। কিসের মাধ্যমে? ওহির মাধ্যমে, এলহামের মাধ্যমে। তো ওহির মাধ্যমে বা এলহামের মাধ্যমে যদি গায়েবের বিষয়ে কেউ জানতে পারে তাকে আলিমুল গায়েব বলে না, আম্বাউল গায়েব বলে। এখানে সূরায়ে জিনের মধ্যে যে আছে আলিমুল গাইবি, আল্লাহর জন্য বলছে আলিমুল গাইব ফালা ইউজহিরু আলা গাইবিহি আহাদা। ইউজিরু এটা কিন্তু বাবে ইফাল থেকে মুতাদ্দি, অর্থাৎ আল্লাহ প্রকাশ করেন না, আল্লাহ প্রকাশ করেন না। হ্যাঁ, গায়েবের বিষয়বলি প্রকাশ করেন, জানিয়ে দেন তার মনোনীত নবী রসুলগণকে। মনোনীত রসুলগণকে গণকে তো জানাইবেন, তারা উম্মতকে জানাইবেন। সুতরাং আলিমুল গায়েব একমাত্র আল্লাহ, আর রসুল যে সকল গায়েবের বিষয়ে সংবাদ দিয়েছেন ওগুলোকে বলা হয় আম্বাউল গায়েবে বা মুম্বিউল গায়েব বলতে পারেন। এখানে গায়েবকে যে দুই প্রকার বলা হয়, গায়েবে আতাই, গায়েবে জাতি, খামাখা। আলিমুল গায়েব একমাত্র আল্লাহ, নবী হলেন আম্বাউল গায়েব। এর দলিল হিসাবে সূরায়ে নমলের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ নিজেই বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, লা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আসমান জমিনে আল্লাহ ছাড়া আর কেউ আলিমুল গায়েব না। এটা তো হলো কোরআনের আয়াত। এখন যে সকল ভাইয়েরা নবীরে আলিমুল গায়েব বলে, এটা লাজেম মাজদার কোনটা মুতাদি কোনটা এটু এরা বোঝে না।
আল্লাহ না জানাইলে, আল্লাহ ওহির মাধ্যমে বা এলহামের মাধ্যমে না জানাইলে এরাও বলে যে নবী জানে না। জানানোর পরে, জানাইয়া দেওয়ার পরে জানলে এটাকে আলিমুল গায়েব বলে না। আমি আপনাদের সামনে শুধু দুই তিনটা বুখারীর থেকে হাদিস বলবো, আপনারা ইনসাফ করবেন। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ানোর জন্য আসছে। আজকেই বুখারী শরীফে এই হাদিসটা গেছে, দুই তিন জায়গাত গেছে হাদিসটা। তো উদ্দিলাতি সুফুফু, কাতার সোজা হয়ে গেছে, একামত হয়ে গেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাল্লায় আয়েশা দাঁড়াইয়া গেছে। এমন সময় রসুলের স্মরণ হলো, আরে আমি তো জুনুবি, আমার উপর তো গোসল ফরজ। তখন নবীজি বলেন, মাকানাকুম হাত্তা আখরুজা ইলাইকুম, তোমরা যে অবস্থায় যে অবস্থায় আছো সেই অবস্থায় থাকো, আমি আসতেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন ঘরে। ও ঘরে গিয়া গোসল কইরা সাথে সাথে আসলেন, মাথার চুল থেকে টপ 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 করে পানির ফুটাগুলো পড়তেছিল। এরপরে নবী নামাজ পড়াইছেন। সাহাবী বলেন, নবীর পিছনে আমরা নামাজ পড়েছি। এখন আপনারা বলেন তো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আলিমুল গায়েব হতেন, তাহলে নবী যে জুনুবি, নবী যে জুনুবি, গোসল ফরজ, এটা নবী কি জানতেন না? এখন অনেকে বলে নবী জাইন না বুঝ এমন করছে। তো জাইন না বুঝা যদি করে এমন করছে যদি বলেন, আমি প্রশ্ন করব, জুনুবি অবস্থায় মসজিদে ঢুকা হারাম, নবী কি জেনে বুঝে হারাম কাজ করছেন? যাদের উপর গোসল ফরজ এমন ব্যক্তি মসজিদে প্রবেশ করা হারাম। দুই নাম্বার, যারা বলে নবী জেনে বুঝেই করছে এমন, আরেকটা হাদিস দেখেন, প্রসিদ্ধ হাদিস, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড ছয়শো দশ পৃষ্ঠা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত লম্বা হাদিস, আপনারা জানেন। খাইবার যখন ফাতা হয়ে গেল, রসুলকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক মহিলা, মহিলার নাম ছিল জয়নব, বাবার নাম হারেসা, স্বামীর নাম ছিল সালাম, শ্বশুরের নাম মাসকাম, ইহুদিয়া মহিলা ছিল। নবীকে দাওয়াত করছে, নিজেকে মুসলমান পরিচয় দিছে যে আমি মুসলমান হয়ে গেছি। এই নবীকে যে দাওয়াত করছে, দাওয়াতের জন্য নবীর কাছে গোশত এবং রুটি নিয়ে আসে, গোশতের মধ্যে বিষাক্ত বিষ মিশাই দিছে। নবী বসা ছিলেন, চারি পাঁচজন সাহাবী ছিলেন নবীর সঙ্গে। এর মধ্যে একজনের নাম ছিলেন বারা বিন আজেব, বারা বিন মারুর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী আরেকজনের সাথে কথা বলার কারণে খাইতে দেরি হচ্ছে, নবী অনুমতি দিয়েছেন তোমরা বিসমিল্লাহ করে শুরু করো। নবীর অনুমতি পাইয়া বারা বিন মারুর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাওয়া আরম্ভ করছে। দুই এক দুই টুকরা রুটি আর গোশত উনি খায় লাইছে। এরপরে নবী বিসমিল্লাহ করে এক টুকরা রুটি এক টুকরা গোশত নিয়ে মুখের মধ্যে দিছে। বুখারীর হাসিয়ার মধ্যে আসছে, যে গুস্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ লা তাকুলনি ইন্নী মাসমুম, ওগো আল্লাহ রসুল আমাকে খাবেন না, আমার মধ্যে বিষ মিশ্রিত আছে। নবীও ফালাই দিছে, সবাইরে বলতেছে ফালাও ফালাও, বিষ আছে বিষ আছে। এরই মধ্যে বারা বিন মারুর যেহেতু আগে খেয়ে ফেলেছে, উনি মারা গেছে, শহীদ হয়ে গেছে। মহিলাকে ডাকা হলো, তোমরা তুমি আমাদের সাথে গাদ্দারি কেন করলা? মহিলা বলতেছে, দেখেন আমাদের মদিনাতে যারা ছিল বনি কুরাইজা, বনি কাইনুকা, বনি নাজির, সবাইকে আপনি উচ্ছেদ করে দিয়েছেন। আমরা আইসা খাইবরে আস্তানা গাড়ছি, খাইবরে আমরা বসতি স্থাপন করছি, এখন খাইবরও আমাদের থেকে আপনি নিয়ে ছিনিয়ে নিছেন। আমাদের সন্দেহ আপনি সত্য নবী না মিথ্যা নবী। যদি মিথ্যা নবী হয় বিষ খাওয়ায় মারাটাই তো ভালো, আর সত্য নবী যদি হয়ে থাকেন আমার বিশ্বাস আল্লাহ আপনাকে কোনো না কোনোভাবে জানাই দিবেন, বিষ খাওয়াইয়া মারার মতো ক্ষমতা কারো নাই। বর্ণিত আছে রুবি আন্নাহু কাদ আফা আনহা, এ কথা শোনার পর রসুল তারে মাফ করে দিছে। কিন্তু ফালাম্মা মাতা বারা উবনু মারুরিন বি আকলিহে মিন তিলকা সাতি কাতালাহা কিসাসান, যেহেতু তার বিষ মিশ্রিত গুস্ত খাইয়া বারা বিন মারুর শহীদ হয়ে গেছে, তার কেসাস নিতে গিয়ে মহিলাকেও হত্যা করা হয়েছে। এখন আপনারা বলেন, নবী যদি আলিমুল গায়েব হতেন, জেনে বুঝে নবীর কলিজার টুকরা সাহাবিকে বিষ খাওয়ায় মারছেন, পাগলেও তো বলবে না। আরেকটা হাদিস আপনারা জানেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্রতার দিক দিয়ে সর্বোচ্চ ছিলেন। আবু দাউদ শরীফ পঁচানব্বই পৃষ্ঠা, হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়ায় গেছেন, আল্লাহু আকবার, সাথে সাথে পায়ের মধ্যে জুতা ছিল, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন। এমন সময় জুতা খুললা বাম দিকে রেখে দিলেন। পিছনের কাতারের সাহাবীরা যখন দেখলেন নবী জুতা খুললা বাম দিকে রাখলেন, যা যা যাদের পায়ে জুতা ছিল সবাই জুতা খুললা বাম দিকে রাখছে। সালাম ফিরানোর পর নবী দেখেন অনেকের সামনে জুতা। নবী জিজ্ঞেস করলেন, মা হামালাকুম আলা ইলকাইকুম নিয়া আলাকুম, কি ব্যাপার তোমরা জুতা কেন খুললা? তারা বলতেছে, রাইনা কালকাইতা না আলাইকা ফালকাইনা লিয়ান আলা, যে হুজুর আপনা আপনি জুতা খুলে বাম দিকে রেখেছেন, আপনার দেখা দিকে খুলছি। তখন নবীজি বলেন, ইন্না জিব্রাইল আতানি, জিব্রাইল আমার কাছে আসছে, ফাখবারানি আন্না ফি মা কাজরা। আইসা জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ জুতা খুলে ফেলেন, আপনার জুতার নিচে লেদা লাগিয়া রয়েছে, নাপাক লাগিয়া রয়েছে। এখন বলেন তো নবী কি জেনে বুঝে এই নাপাক সহ মসজিদের মধ্যে গিয়ে নামাজও পড়ছে, নামাজ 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 আরম্ভ করছে? কশিন কালেও না। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল গায়েবের বিষয়ে কোটি কোটি গায়েবের বিষয়ের এলেম আল্লাহ নবীজিকে জানাইছেন, আর জানানোটাই স্বাভাবিক। ফতুল বারি আট নম্বর খণ্ড তিনশো তেহত্তর পৃষ্ঠা, আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উতিয়া নাবিয়ুকুম ইলমা কুল্লি শাইইন ইল্লা মাফাতিহাল গায়ব।
নবীকে সব এলেম দেওয়া হয়েছে, গায়েবের এলেম দেওয়া হয় না। আর গায়েব কাকে বলে, আলিমুল গায়েব কাকে বলে? নিজে নিজে গায়েবের খবর জানা, গায়েবের এলেম, গায়েবের ব্যাপারে অবগত হয়ে যাওয়া নিজে নিজে আল্লাহ জানায় দিলে সে কি করে না, আর জানায় দেওয়ার পরে জানলে তাকে আলিমুল গায়েব বলে না। সুতরাং আমাদের ভাইয়েরা যে নবীরে আলিমুল গায়েব বলে, যখন আলোচনার মধ্যে বসে তখন পাঁচ কাইটা যাক গায়েবে আতাই গায়েবে জাতি, এই গায়েবের পাঠ করার ভাগ করার ক্ষমতা আপনার কাছে দিছে। কোথায় পাইছেন গায়েবে আতাই আর গায়েবে জাতি? গায়েবে জাতি, গায়েবে জাতি একমাত্র আল্লাহর জন্য। গায়েবে আতাই তো গায়েবে আতাই বলেন, আলিমুল গায়েব বলেন কেন? বলার সময় বলে নবী আলিমুল গায়েব, আলোচনার সময় বলে গায়েবে আতাই। এটা একটা খামাখা কথা। আল্লাহ আমাদের সবাই। এখানে আরেকটা বিষয়, এই যে কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, সূরা নমল পঁয়ষট্টি নম্বর আয়াত বিশ পারা। এই আয়াতটা কি আমি তুমি যেমন বুঝছি, ইমাম আবু হানিফা কি এর সে কম বুঝছে নাকি? আবু হানিফা এর সে বেশি বুঝছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কিতাব ফিকহে আকবার এর ব্যাখ্যা করছেন মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, নাম দিয়েছেন শরহু ফিকহিল আকবার। শরহু ফিকহে আকবার কিতাবের মধ্যে একশো পঁচাশি পৃষ্ঠায় ইমাম আবু হানিফার ফতোয়াটা শুনেন। ওয়াকাত সররাহাল হানাফিয়াতু তাসরিহাম বিত তাকফীর বিইতিকাদি আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালামুল গায়বা লিমুয়ারাজাতি কাউলি তাআলা কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। শরহ ফিকহে আকবার একশো পঁচাশি নম্বর পৃষ্ঠা অর্থ হলো ইমাম আবু হানিফা এবং আবু হানিফার যত অনুসারী আছে সবাই পরিষ্কারভাবে বলেছেন তাসরিহাম বিত তাকফীর, পরিষ্কারভাবে বলেছেন যে কাফের হয়ে যাবে যে ব্যক্তি নবীজিকে আলিমুল গায়েব বলে আকীদা রাখবে। কেন? লিমুয়ারাজাতি কাউলি তাআলা, এই আলিমুল গায়েবের আকীদা রাখলে এটা সূরায়ে নমলের পঁয়ষট্টি নম্বর আয়াতের সাথে সাংঘর্ষিক। লিমুয়ারাজাতি কাউলি তাআলা কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। সুতরাং আলিমুল গায়েব একমাত্র আল্লাহ, বাকি নবীজিকে কি পরিমাণ আলেম আল্লাহ দিছেন, সারা দুনিয়ার সমস্ত মানুষ জিন সবাই যদি লিখতে বসে যায়, সারা দুনিয়ার গাছপালা তরুলতা যদি কলম হয়ে যায়, সারা দুনিয়ার সমস্ত পানিগুলো যদি কালি হয়ে যায়, নবীর এলেম যদি লেখা আরম্ভ করে লিখতে লিখতে কলম ভেঙে যাবে, কালিগুলো শেষ হয়ে যাবে, মানুষ জিন ফেরেশতার হাতগুলো অবশ হয়ে যাবে, কিন্তু নবীর এলেম শেষ হইতো না। নবীকে এত এলেম আল্লাহ দান করছেন, দান করছেন আল্লাহ, আর দান করলে তাকে আলিমুল গায়েব বলে না। আলিমুল গায়েব একমাত্র আল্লাহ। আমাদের সবাইকে বিষয়টা বুঝবার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।